বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। যাদের হাতের লেখাগুলো আপনারা সুন্দর করতে চাইছেন, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ফ্রি ক্লাস দেখিয়ে তারপরে আমরা চূড়ান্ত ক্লাসের যে প্রস্তুতি সেটি নিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের যে ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলটি রয়েছে, আপনারা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে অবশ্যই ভিজিট করুন এবং আমাদের সঙ্গে থাকুন। তো আমাদের আজকের যে বিষয় সেটি হলো বাংলা স্বরবর্ণ লেখার যে কলাকৌশল, আমরা কিভাবে স্বর অ থেকে শুরু করে একেবারে ঔ পর্যন্ত এই 11টি বর্ণ লিখতে পারি, তার প্রত্যেকটি সঠিক নিয়ম বা আকৃতি এবং আমরা এখান থেকে বর্ণগুলোকে কিভাবে সুন্দরভাবে লিখতে পারবো তার প্রত্যেকটি নিয়ম এখানে কিন্তু দেখে দেওয়া হচ্ছে। আমরা দেখে নেব এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেব। এবং যদি আপনারা আমাদের ক্লাসটি দেখে ফ্রি ক্লাস দেখতে চান তাহলে অবশ্যই ইয়েস লিখে রাখবেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে নক দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এখানে আপনারা নক দিয়ে আপনাদের যে কাঙ্ক্ষিত ফ্রি ক্লাসটি সেটি দেখতে পারবেন। তো দেখে নিন আপনাদের আর চারটি বর্ণ আমাদের এখানে রয়েছে, এ, ঐ, ও এবং ঔ। তো এই বিষয়গুলো দেখতে আমাদের আরও ভিডিও দেওয়া রয়েছে অলরেডি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সেখানে ভিজিট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।